আলাইহি ওয়াসাল্লাম। আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন একটা নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক আমাকে আপনাকে এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন একটা নির্দিষ্ট একটা উদ্দেশ্য নিয়ে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা এই দুনিয়ার বুকে পাঠিয়েছেন একমাত্র মানব জাতির ইবাদত বন্দেগী করার জন্য। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মানব জাতিকে ঘোষণা করিয়া দিলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা মানব জাতিকে ঘোষণা করিয়া দিলেন, এই দুনিয়ার বুকে আমি জিন এবং মানব জাতিকে একমাত্র শুধুমাত্র কেবলমাত্র আমার ইবাদত বন্দেগী করার জন্য এই সৃষ্টি করেছি। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই কারণে নামাজ পড়ার লাগবে কার জন্য? আল্লাহর জন্য। হজ আদায় করা লাগবে কার জন্য? আল্লাহর জন্য। রোজা রাখা লাগবে একমাত্র আল্লাহর জন্য। কোরআন পড়া লাগবে একমাত্র আল্লাহর জন্য। ইবাদত করতে হবে একমাত্র স্বয়ং আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? কোন লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে না রে বাজান, কোন লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে না। এই আমার প্রিয় সম্মানিত মুসলমান মা এবং ভাই বোনেরা, নামাজ পড়া লাগবে একমাত্র আল্লাহর জন্য। কার জন্য? নামাজ পড়া লাগবে একমাত্র আল্লাহর জন্য। হেদায়েত আনতে হবে একমাত্র আল্লাহর জন্য। কোরআন পড়া লাগবে একমাত্র আল্লাহর জন্য। হজ আদায় করতে হবে একমাত্র স্বয়ং আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? কোন লোক দেখানোর জন্য নামাজ পড়া যাবে না, কোন লোক দেখানোর জন্য ইবাদত করা যাবে না, কোন লোক দেখানোর জন্য হজ আদায় করা যাবে না, কোন লোক দেখানোর জন্য দান খরচ করা যাবে না, কোন লোক দেখানোর জন্য আলেম হওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, যারা লোক দেখানোর জন্য হজ আদায় করে, যারা লোক দেখানোর জন্য ঈমান আনে, যারা লোক দেখানোর জন্য দান খরচ করে, ওই দান খরচ নামাজ হজ ইবাদত মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? হাদিস শরীফে বর্ণিত আছে, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়লো, হজ আদায় করলো, ইবাদত করলো, সেই ব্যক্তি যেন স্বয়ং শিরক গুনাহ করলো। কথা বলেন ঠিক কিনা? কারণ যারা লোক দেখানোর জন্য নামাজ পড়ে, হজ আদায় করে, দান খয়রাত করে, এলম অর্জন করে, তারা কিন্তু আল্লাহর জন্য হজ আদায় করে না। কথা বলেন ঠিক কিনা? কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত নামাজি ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, বান্দা, আল্লাহ তাআলা ওই সমস্ত নামাজি ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, রে বান্দা, যারা দুনিয়ার বুকে নামাজ আদায় করেছো, যারা দুনিয়ার বুকে হজ আদায় করেছো, যারা দুনিয়ার বুকে দান খয়রাত করেছো, তারা দৌড়ে আসো। এইভাবে আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে মাধ্যমে সর্বপ্রথম নামাজি ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, রে বান্দা, দুনিয়ার বুকে কারা বেশি বেশি নামাজ আদায় করেছো, এই দুনিয়ার বুকে কারা বেশি বেশি হজ আদায় করেছো, তারা দৌড়ে আসো। তার পরিপ্রেক্ষিতে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে ডাক দিয়ে প্রশ্ন করে বলবেন, রে বান্দা, আল্লাহ তাআলা যখন ফেরেশতাদের ডাক দিয়ে প্রশ্ন করে বলবেন, রে ফেরেশতা, দেখো এই দুনিয়ার বুকে কারা বেশি বেশি নামাজ আদায় করেছে, কারা বেশি বেশি হজ আদায় করেছে, তাদেরকে ডাক দিয়ে নিয়ে এসো। ফেরেশতাদের আদেশে ওই সমস্ত নামাজিগণ দৌড়ে আসবে। এই মুহূর্তে ফেরেশতাগণ ওই সমস্ত নামাজি ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলতে থাকবে, তোমরা কারা? এই কথার প্রতি উত্তরে ফেরেশতাগণ মহান আল্লাহ তাআলার আদেশে ফেরেশতাগণ বলতে থাকবে, এই দুনিয়ার বুকে আমরা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ আদায় করেছিলাম, যাও যাও যাও, তোমাদের জন্য আমার আল্লাহর দেওয়া পরীক্ষা করা হবে। কথা বলেন ঠিক কিনা? এর মধ্যে আল্লাহ তাআলার জন্য যারা নামাজ আদায় করেছে, যারা একমাত্র স্বয়ং আল্লাহর জন্য নামাজ আদায় করেছে, আল্লাহ তাআলা তাদেরকে আলাদা প্রশ্ন করে বলবেন। আর যারা একমাত্র লোক দেখানোর জন্য নামাজ আদায় করেছে, মান সম্মানের ভয়ে যারা নামাজ আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে আলাদা সাইড করে প্রশ্ন করে বলবেন। কথা বলেন ঠিক কিনা? যারা একমাত্র মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ আদায় করেছে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে সার্টিফিকেট দিয়া বলবেন, যাও যাও, তোমরা যে কোনো রাস্তা দিয়ে জান্নাতের ভিতর গমন করো। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আর কেবলমাত্র শুধুমাত্র যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করেছে, ফেরেশতাগণ ওই সমস্ত নামাজি ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, এই দুনিয়ার বুকে তোমরা যে নামাজ আদায় করেছিলে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নাই। কথা বলেন ঠিক কিনা? লোকে তোমাকে নামাজি মনে করবে, লোকে তোমাকে বাবা দেবে, লোকে তোমাকে কোটিপতি মনে করবে, লোকে তোমাকে মান সম্মান দেবে, এই কারণে তুমি নামাজ আদায় করেছো। এই নামাজ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা?
এই কারণে আপনি দুনিয়ার সব কিছুকে ফাঁকি দিতে পারেন, আল্লাহর চোখে কখনো ফাঁকি দেওয়া যাবে? বলেন, আল্লাহর চোখে ফাঁকি দেওয়া যাবে? এইভাবে একমাত্র যারা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নামাজ আদায় করেছে, আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতের সার্টিফিকেট দান করবেন। আর যারা লোক দেখানোর জন্য নামাজ আদায় করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে রিয়াকারীদেরকে জান্নাত থেকে বের করে দিবেন। কথা বলেন ঠিক কিনা? এই কারণে নামাজ পড়া লাগবে একমাত্র আল্লাহর জন্য, কোরআন পড়া লাগবে আল্লাহর জন্য, হজ আদায় করা লাগবে একমাত্র আল্লাহর জন্য। কথা বলেন ঠিক কিনা? এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা হাজী সাহেবদেরকে প্রশ্ন করে বলবেন, রে বান্দা, এই দুনিয়ার বুকে কারা বেশি বেশি হজ আদায় করেছে তারা দৌড়ে আসো। আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডাক দিয়ে প্রশ্ন করে বলবেন, ও ফেরেশতাগণ, যাও যাও যাও, এই দুনিয়ার বুকে কারা বেশি বেশি হজ আদায় করেছে তাদেরকে ডাক দিয়ে নিয়ে এসো। ফেরেশতাদের আদেশে বহু হাজী সাহেব দৌড়ে আসবে। এবার ফেরেশতাদের আদেশে ওই সমস্ত হাজী সাহেবগণ বলতে থাকবে, এই দুনিয়ার বুকে তোমরা কারা? এবার হাজী সাহেবগণ বলতে থাকবে, এই দুনিয়ার বুকে আমরা মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে হজ আদায় করেছিলাম। এর মধ্যে আল্লাহ তাআলার আদেশে ফেরেশতাগণ ওই সমস্ত হাজী সাহেবদেরকে আলাদা প্রশ্ন করে বলবেন, যারা দুনিয়ার বুকে একমাত্র আল্লাহর জন্য হজ আদায় করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদেরকে আলাদা সাইড করে প্রশ্ন করে বলবেন। আর যারা লোক দেখানোর জন্য হজ আদায় করেছে, আল্লাহ তাআলা তাদেরকে আলাদা সাইড করে প্রশ্ন করে বলবেন। আর যারা লোক দেখানোর জন্য হজ আদায় করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত ফেরেশতাগণ মহান আল্লাহ তাআলার কাছে আরজ করবে। যারা লোক দেখানোর জন্য হজ আদায় করেছে, আল্লাহ তাআলা বলবেন, তোমরা যে হজ আদায় করেছিলে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নয়, লোকে যেন তোমাকে হাজী সাহেব মনে করেন, লোকে যেন তোমাকে মান সম্মান দেবে, লোকে তোমাকে বাবা দেবে, লোকে তোমাকে কোটিপতি মনে করবে, এই কারণে হজ আদায় করেছো। এই হজ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আর কেবলমাত্র একমাত্র শুধুমাত্র মহান আল্লাহ তাআলার জন্য যারা হজ আদায় করে, আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে সার্টিফিকেট দিয়ে বলবেন, যাও যাও, যে কোনো রাস্তা দিয়ে তোমরা জান্নাতের ভিতর গমন করো। আল্লাহ বলেন সুবহানাল্লাহ। এই কারণে হজ আদায় করতে হবে কার জন্য? আল্লাহর জন্য। কোন লোক দেখানোর জন্য হজ আদায় করা যাবে? মান সম্মানের ভয়ে হজ আদায় করা যাবে?
এই গ্রামে মনে হয় লোক দেখানো হজ হাজি হাজি সাহেব নাই। আলহামদুলিল্লাহ বলেন, আমাদের সিরাজগঞ্জের বুকে অসংখ্য লোক দেখানো হাজি সাহেব আছে, যাদের জন্য মসজিদের ভিতর আলাদা জায়গা করে দেওয়া লাগে। এমন হাজি সাহেব আছে তাদেরকে সম্মান না দিলে সে ব্যক্তি রাগ করে, নামের সাথে আমার আলহাজ, আমার মান সম্মানই আলাদা। আবার অনেক হাজি সাহেব আছে লোক দেখানোর জন্য ফেসবুকে কি বলেন ওই সৌদি আরবে মোবাইল দিয়ে ফেসবুকে ছবি তোলে, এইভাবে ছবি তুলে আল্লাহর কাছে ফেসবুকে পোস্ট করে, আজকে আমি খুব সুন্দর হজ আদায় করেছি, আপনারা সবাই আমার জন্য হজ দোয়া করেন। এমন হাজি সাহেব আছে কি নাই? খোদার কসম দিয়ে বলি, যে সকল হাজি সাহেবগণ ফেসবুকে মোবাইলে পোস্ট করেন, পোস্ট করে বলেন আজকে আমার জন্য দোয়া করেন, কালকে আমাদের ময়দানে ওই হজ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ আপনি যে ফেসবুকে মোবাইলে হজের ছবি পোস্ট করছেন, লোকজন যেন জানে, লোকজন যেন আপনাকে মহব্বত করে, লোকজন যেন আপনাকে বোঝানে আপনি হাজি সাহেব, আপনি আল্লাহর জন্য হজ আদায় করে নাই। এই কারণে মোবাইলে আমরা কেউ হজের ছবি ফেসবুকে পোস্ট করব না, মোবাইলে আমরা কেউ হাজি সাহেব ফেসবুকে পোস্ট করব না। কালকে আমাদের ময়দানে আল্লাহ তাআলা যখন হাজি সাহেবদেরকে প্রশ্ন করে বলবেন, দুনিয়ার বুকে তোমরা হজ আদায় করেছিলে মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নয়, লোকে তোমাকে হাজি সাহেব মনে করবে, লোকে তোমাকে কোটিপতি মনে করবে, লোকে তোমাকে দাম দেবে, সেই হজ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। আর মাত্র কেবলমাত্র শুধুমাত্র একমাত্র মহান আল্লাহ তাআলার ভয়ে যারা হজ আদায় করে, আল্লাহ তাআলা তাদেরকে সার্টিফিকেট দিয়া বলবেন, যাও যাও যাও, তোমরা যে কোনো রাস্তা দিয়ে জান্নাতের ভিতর গমন করো। তোমরা বলেন সুবহানাল্লাহ। এইভাবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা দানশীল ব্যক্তিদেরকে প্রশ্ন করে বলবেন, এই দুনিয়ার বুকে কারা বেশি বেশি দান করে করেছে তারা দৌড়ে আসো। ফেরেশতাদের আদেশে বহু লোক দৌড়ে আসবে। তখন ফেরেশতাগণ ওই সমস্ত দানশীল ব্যক্তিদেরকে আলাদা প্রশ্ন করে বলবেন, যারা একমাত্র মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে দান খয়রাত করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ওই সমস্ত দানশীল ব্যক্তিদেরকে জান্নাতের ভিতর দান করবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। আর যারা লোক দেখানোর জন্য হজ আদায় করেছে, কাল কিয়ামতের মধ্যে লোক দেখানোর জন্য দান খরচ করেছে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা ফেরেশতাদের আদেশে ওই সমস্ত আলাদা লোকদেরকে সাইড করে প্রশ্ন করে বলবেন, তোমরা যে দুনিয়ার বুকে হজ আদায় করেছে, দান খরচ করেছিলে, মহান আল্লাহ তাআলার উদ্দেশ্যে নয়, লোকে যেন তোমাকে দাম দেবে, লোকে তোমাকে কোটিপতি মনে করবে, লোকে তোমাকে সম্মান করবে, লোকে তোমাকে বাহবা দেবে, লোকে যেন তোমাকে মারহাবা দেবে, এই কারণে দান খরচ করেছিলে, এই দান খরচ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? যারা দুনিয়ার বুকে মানুষকে দেখানোর জন্য দান খরচ করে, নামাজ পড়ে, হজ আদায় করে, ওই হজ মহান আল্লাহ তাআলার কাছে কবুল হবে না। কথা বলেন ঠিক কিনা? যেই ব্যক্তি লোক দেখানোর জন্য রিয়া করে, লোক দেখানোর জন্য হজ আদায় করে, লোক দেখানোর জন্য দান করে করে, লোক দেখানোর জন্য ইমামতি করে, ওই হজ আল্লাহ তাআলার কাছে তাড়িয়ে দেবে, বলতে থাকবে যাও যাও, যাদেরকে দেখানোর জন্য হজ আদায় করেছো, নামাজ পড়েছো, তাদেরকে ডাক দিয়ে নিয়ে এসো। হাদিস শরীফে বর্ণিত আছে, যারা লোক দেখানোর জন্য নামাজ পড়লো সেই ব্যক্তি যেন শিরক গুনাহ করলো। কথা বলেন ঠিক কিনা? যারা লোক দেখানোর জন্য ইবাদত করলো সেই ব্যক্তি যেন স্বয়ং শিরক করলো। কারণ যে ব্যক্তি লোক দেখানোর জন্য ইবাদত করে তারা কিন্তু আল্লাহর জন্য ইবাদত করে না। এই কারণে নামাজ পড়া লাগবে একমাত্র আল্লাহর জন্য, হজ আদায় করতে হবে একমাত্র আল্লাহর জন্য, কোরআন পড়তে হবে একমাত্র আল্লাহর জন্য, ইবাদত করতে হবে একমাত্র আল্লাহর জন্য। কোনো কিছুর জন্য কোনো মাজারে গিয়ে ইবাদত করা যাবে না, কোনো কিছু মাজারে গিয়ে কোনো কিছু চাওয়া যাবে না, কোনো সালা বাবা তালা বাবা তালা বাবার কাছে কোনো কিছু পাওয়া যাবে না, কোনো শিরেক গুনার মাধ্যমে মহান আল্লাহ তাআলার কাছে কোনো কিছুই পাওয়া যাবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মানব জাতিকে বিভিন্ন ভাবে পরীক্ষা করেন। এই দুনিয়াটাই তো পরীক্ষার জায়গা। কথা বলেন ঠিক কিনা? এই দুনিয়ার পরীক্ষার জায়গায় যারা পাশ করবে কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তাদের জন্য জান্নাতের ব্যবস্থা করে রেখেছেন। আর যারা ফেল করবে আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে তাদেরকে কঠিন আযাবের ভিতরেও গ্রেফতার করবেন। কথা বলেন ঠিক কিনা? এইভাবে আল্লাহ তাআলা কাউকে সন্তান দিয়ে পরীক্ষা করেন, কাউকে সন্তান না দিয়েও পরীক্ষা করেন, কাউকে আবার যাকে দেন শুধু ঢাইলা দিয়েই পরীক্ষা করেন। কথা বলেন ঠিক কিনা? এক পরিবারে বিশ বছর যাবৎ বিয়ে করছে, একটা সন্তানের খবর হয় না। এমনও পরিবার আছে কি নাই? এক পরিবারের ভিতর বিশ বছর যাবৎ বিয়ে করছে, একটা সন্তানের খবর নাই। বিভিন্ন সালা বাবার কাছে যায়, মাজারে যায়, বলে এই মাজার বাবা আমাকে একটা সন্তান দাও। মাজার বাবার ক্ষমতা আছে একটা সন্তান দেওয়া? মাজার বাবার শুধু ক্ষমতা আছে একটা সন্তান দেওয়া? আল্লাহ তাআলা যাকে দেন শুধু সন্তান, শুধু সন্তান দানের মাধ্যমে পুত্র সন্তান দান করে আল্লাহ তাআলা পরীক্ষা করেন। আর আল্লাহ তাআলা যাকে পরীক্ষা করেন তাকে শুধু মেয়ে সন্তান, কন্যা সন্তান দান করে আল্লাহ তাআলা পরীক্ষা করে দেখেন, দেখি আমার বান্দারা আমার উপর নিয়ামতের উপর শুকরিয়া আদায় করে কিনা। কথা বলেন ঠিক কিনা? এই কারণে সর্ব অবস্থায় মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া আদায় করা লাগবে, মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পাঠ করা লাগবে, মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি নামাজ পড়া লাগবে, মহান আল্লাহ তাআলার কাছে বেশি বেশি সূরা পড়তে হবে, বেশি বেশি তওবা করতে হবে। এই তওবা নিয়ে আমি যদি আপনি কবরে যেতে পারি, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাকে আপনাকে জান্নাত দান করবেন। চিল্লা বলেন সুবহানাল্লাহ। এই কারণে কোরআনের সাথে আমার আপনার মহব্বত করা দরকার আছে কি নাই? জীবন যদি দিতে হয় কোরআনের জন্যই দেব, মহাব্বত যদি করতে হয় কোরআনের জন্য মহাব্বত করব, প্রেম যদি করতে হয় কোরআনের জন্য প্রেম করো, জীবন যদি দিতে হয় কোরআনের জন্য জীবন দিতে রাজি আছেন কারা কারা? দু হাত তুলে আল্লাহ তাআলাকে দেখিয়ে দেন। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। কোরআন আছে যেখানে, কোরআন আছে যেখানে, কোরআন নেই যেখানে, কোরআন নেই যেখানে, লিল্লাহি তাকবীর। জীবন যদি দিতে হয় কোরআনের জন্যই দেব, ভালোবাসা যদি দিতে হয় কোরআনের জন্যই দেব, মহাব্বত যদি করতে হয় কোরআনের জন্যই করব, প্রেম যদি করতে হয় কোরআনের সাথেই করব। কথা বলেন ঠিক কিনা? জীবন যদি দিতে হয় আল্লাহর জন্যই দেব, মহাব্বত যদি করতে হয় আল্লাহর জন্যই করব, প্রেম যদি করতে হয় আল্লাহর জন্যই করব, জীবন যদি দিতে হয় আল্লাহর জন্যই করব। আল্লাহু আকবার বলেন। আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যতগুলো কথা বললাম কথাগুলোর উপর ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। আমি যেন।